হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা অ্যাজ অ্যান আর্টিস্ট পেন্সিল কীভাবে হোল্ড করতে হয়, লাইন কীভাবে টানতে হয় সেগুলো শিখেছিলাম। আজকের ভিডিওতে আমরা আর্টিস্টরা লাইন ড্র করার আগে তাদের মাইন্ডসেটটা জানবো, তারা কিভাবে নিজের মনকে ট্রেন করে সঠিক লাইন ড্র করার জন্য। এক্সাম্পল হিসেবে আমরা কিছু অবজেক্ট ড্র করব। এগুলো ড্র করার জন্য শুধুমাত্র স্ট্যান্ডিং স্লিপিং লাইনেরই ইউজ করব। শুরু করি। সবথেকে প্রথমে নিজেকে জিজ্ঞেস করব, এত বড় পেজের মধ্যে আমি অবজেক্টটা কোথায় ড্র করব। এই কর্নার থেকে ড্রয়িংটা শুরু করছি। এখন আমি একটা পতাকা বানাবো। কিছু ড্র করার আগেই প্রথমে আইডিয়া করে নিচ্ছি। এই সাইডে একটা রেক্ট্যাঙ্গেল শেপ হবে, তার মাঝখানে তিনটা কালারের জন্য তিন ভাগে ভাগ হবে, তার অন্য সাইডটাতে একটা লাঠি থাকবে যেটার দ্বারা পতাকাটা দাঁড়িয়ে আছে, তার নিচে একটা স্ট্যান্ড হবে। এগুলো আমি প্রথমেই ইম্যাজিন করে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল শেপটা বানানোর আগে প্রথমে নিজেকে জিজ্ঞেস করব রেক্ট্যাঙ্গেলটা কতটা চওড়া হবে, কতটা লম্বা হবে, তার জন্য পয়েন্ট দিয়ে দিয়ে দেখে নিচ্ছি। কি লম্বা করলে ঠিক হবে, যদি আমার ঠিক মনে হচ্ছে তারপরে আমি লাইন টেনে দিচ্ছি। শেষে তোমরা যদি করো তাহলে ড্রয়িংটা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তবে আমি চারিপাশে স্ট্যান্ডিং লাইন স্লিপিং লাইন দিয়ে রেক্ট্যাঙ্গেল বানালাম। এখন আমি এই রেক্ট্যাঙ্গেলকে তিন ভাগে ভাগ করছি। প্রথমে আমি পয়েন্ট দিব যাতে তিনটা পার্টই সমান সমান হয়। মনে হচ্ছে কোনোটা বড় হয়েছে কোনোটা ছোট, তাহলে পয়েন্টের জায়গাগুলোকে উপর নিচে করব। এভাবে আমি স্লিপিং লাইন দিয়ে আগে ভাগ করে নিলাম। মাঝে একটা অশোক চক্র আছে। গোস্টিং মেথডের দ্বারা সার্কেলটাকে প্রথমে প্র্যাকটিস করব, তারপরে সার্কেল টেনে দিব। গোস্টিং মেথড যদি তোমরা জানো না, এর আগের ভিডিওটা দেখতে পারো। অশোক চক্রের মাঝখানের পার্টটার জন্য প্রথমে একটা বিন্দু নিব, তারপরে উপরের দিকে স্ট্যান্ডিং, সাইডে স্লিপিং, তারপরে স্ল্যান্টিং লাইনকে ইউজ করছি। এখন আমি পতাকার লাঠিটা বানাবো, তার জন্য নিজেকে জিজ্ঞেস করছি লাঠিটা আমি কত বড় বানাবো। পয়েন্টের দ্বারা লম্বাটাকে আগে দেখে নিলাম কতটা লম্বা হবে, তারপরে সেই একই মেথড ইউজ করব, স্ট্যান্ডিং লাইন স্ট্যান্ডের মধ্যে দাঁড়িয়ে আছে, তার জন্য স্ট্যান্ডিং স্লিপিং লাইনকে ইউজ করে স্ট্যান্ড বানাচ্ছি। আমাদের পতাকাটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি সেম প্রসেসকে ইউজ করে একটা ক্যাসেল বানাবো। ক্যাসেলের নিচের পার্টটার জন্য একটা স্কোয়ার শেপ আঁকলাম। এখন ওপরের পার্টে দুই ধারে দুটো বিল্ডিং থাকবে, মাঝখানে একটা ছোট বিল্ডিং থাকবে। আমি আগে আইডিয়া করে নিলাম, তারপরে আঁকছি।
দিকের বিল্ডিংটাকে সমান করার জন্য এক পেন্সিল দিয়ে তার সমান সমান দাগ নিয়ে নিলাম। তারপরে বিল্ডিংটা আঁকবো যাতে দুই দিকটাই সমান সমান হয়। এবার একই প্রসেসে জানলা, দরজা এই পার্টগুলোকে কমপ্লিট করব। এখন আমি একটা টেবিল আর তার উপরে কিছু অবজেক্ট বানাচ্ছি। Same process, same technique use করছি। এই টেকনিকগুলোকে ইউজ করে তোমরা যা ইচ্ছে বানাতে পারো। এখন আমি খুব সোজা থেকে শুরু করছি, শুধুমাত্র স্ট্যান্ডিং স্লিপিং লাইনকে ইউজ করেই করছি। নেক্সট ভিডিওগুলোতে আমরা ধীরে ধীরে এগোবো, স্ল্যান্টিং লাইন ইউজ করব, কার্ভ লাইন ইউজ করব। লাইনকে ইউজ করে আমরা কিছুদিন আগে অবজেক্ট বানাতে শিখব, তারপরে শেপে যাব। এই রকম টেকনিকে তোমরা যদি শিখো তাহলে তোমাদের দেখে দেখে আঁকার দরকার পড়বে না, নিজের ইম্যাজিনেশন থেকেই ড্র করতে পারবে। এখন আমি একটা টিভি বানাচ্ছি। বন্ধুরা, শুধুমাত্র স্ট্যান্ডিং স্লিপিং লাইনকে ইউজ করে আমরা চারটা অবজেক্ট বানিয়ে ফেললাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানায়ও কিন্তু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ক্লাসে। সুস্থ থেকো, ভালো থেকো।